প্রথম তো তোমরা সবাই ভালো আছো? তোমরা তো একটা ট্রেনিং করছো না? আজকে কি তোমাদেরকে ছুটি সম্পর্কে জানাইছে নাকি? কিন্তু তোমাদের প্রশ্ন করতে হবে, প্রশ্ন না করলে তুমি জানবা না। তোমার অনেক কিছুই আছে তো তোমার অজানা। আমি আর ওই ব্যাপারে কথা বলবো না। আমি আজকে কথা বলবো কি, এই যে সেভেন ওয়েস্ট নিয়ে। কি আমরা গার্মেন্টসে কাজ করি, ওয়েস্ট মানে কি বর্জ্য, হ্যাঁ, অথবা অপচয়, ঠিক আছে? কিভাবে অপচয়টাকে রোধ করা যায়? আগে ছিল সেভেন, এখন হচ্ছে আট, একটা আরো বাড়ছে, এখন হলো এইট হচ্ছে। হ্যাঁ, এইটাকে আমরা কি বলি? টিম উড বলি। কি বলি? T I M W double O D, হ্যাঁ, টিম উড। এর সাথে আরেকটা অ্যাড হয়েছে এস, আগে এটা ছিল না। হ্যাঁ, এখন হলো এইট হয়েছে। হ্যাঁ, এইট হয়েছে। কথা বুঝছো? প্রথমে আগে ছিল কটা? সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখন একটা অ্যাড হয়েছে, এটা হলো আপডেট। হ্যাঁ, আপডেটটা কি? এস। এস তে কি আমরা টি তে কি বুঝি? টি তে কি? ট্রান্সপোর্টেশন। হ্যাঁ, ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্ট মানে কি? বাংলায় বলে পরিবহন। হ্যাঁ, বাংলায় কি বলে? পরিবহন। ইংলিশে ট্রান্সপোর্টেশন, বাংলায় কি বলে? পরিবহন। ট্রান্সপোর্টেশনটা কি? গার্মেন্টসে আমাদের এই যে ট্রান্সপোর্টেশন, এখানে একটা গাড়ি দেওয়া আছে। হ্যাঁ, তোমরা মনে করো পরিবহন বলতে কি রাস্তা গাড়িটারে বোঝায়? রাস্তা দিয়ে যে গাড়ি চলে এই গাড়ি, এই গাড়ি না। ট্রান্সপোর্টেশন বলতে তোমার কাজের জায়গা। হ্যাঁ, তুমি যে জায়গাটায় কাজ করো, তোমার চলাচলের জায়গাটা যদি ঠিক না থাকে, যন্ত্রতন্ত্র ভাবে থাকে, তাহলে তুমি কাজ বাজ ঠিক রাখতে পারবে না। শুধু গার্মেন্টসের পরিবহনের জন্য না, অথবা গার্মেন্টসের এক্সেসরিজ আনবে, ফেব্রিক আনবে এর জন্য না, তোমার কর্মক্ষেত্র এই ট্রান্সপোর্টেশনটা ঠিক রাখতে হবে। কি রাখতে হবে? পরিবহনটা ঠিক রাখতে হবে। তোমাকে কিভাবে পরিবহন করবে, তুমি মালটা কিভাবে পাবা, তোমার আসা যাওয়ার রাস্তা ক্লিয়ার আছে কিনা, তুমি যাতায়াতের কোনো ওয়েস্ট হচ্ছে কিনা, টাইম কিল হচ্ছে কিনা, এক কথা কি সময় অপচয় যাতে না হয়, এটাও একটা পরিবহনটাও কি একটা ওয়েস্টের মধ্যে হবে। কথা কি বুঝছো? দ্বিতীয়ত বুঝবা কিন্তু, না বুঝলে প্রশ্ন করবা। দ্বিতীয়ত আসছে কি? ইনভেন্টরি। কি আসছে? ইনভেন্টরি। হ্যাঁ, ইনভেন্টরি মানেটা কি জানো? যেগুলো ইনভেন্টরি হচ্ছে আমরা যে অ্যাক্সেসরিজ, গার্মেন্টস, ফেব্রিক টেব্রিক এগুলো ইনভেন্টরি হয় না? হয় কি না? হয় কি না? যেমন লাইন আসলে লেভেল, লেভেলটাও কি আমরা ইনভেন্টরি করে যে কোনো অ্যাক্সেসরিজ যখন আসে এটাকে আগে ইনভেন্টরি হয়, কিন্তু এক্সেস কোনো ইনভেন্টরি করা যাবে না। এক্সেস ইনভেন্টরি কি করলে কি হবে? আমার কাজের অসুবিধা হবে। আমার লাগবে হলো দশটা, কিন্তু আইনা রাখছি পঞ্চাশটা, এরকম বেশি ইনভেন্টরি করা যাবে না, এতে টাইমটা কি হবে? নষ্ট হবে। তৃতীয়ত আসছে মোশন। হ্যাঁ, তৃতীয়ত কি?
মোশন। মোশন মানে কি জানো? কেউ বলতে পারবা? মোশন মানে হলো গতি। কি গতি? কাজের গতি। হ্যাঁ, মোশনটা হচ্ছে কি, সচরাচর মোশনটা ব্যবহার হয়, বেশিরভাগ ব্যবহার হয়, সব জায়গায় কিন্তু ব্যবহার হবে, কিন্তু বেশিরভাগ ব্যবহার হয় তোমাদের ক্ষেত্রে, মোশনের ক্ষেত্রে। তুমি অপারেটর, তুমি কাজ করো, তোমার হাতের গতিটা তুমি কিভাবে গার্মেন্টসটাকে ধরতেছো, কিভাবে তুমি গার্মেন্টসটাকে ঢুকাচ্ছ, কিভাবে তুমি গার্মেন্টসের সাথে কাজ করতেছো। তোমার যদি হাতের ধরার তোমার পদ্ধতিটা, তোমার গতিটা যদি ঠিক না থাকে, তাহলে প্রোডাক্টিভিটি যেখানে আমার পঞ্চাশ পিস হওয়ার কথা ওখানে হবে কত? চল্লিশ পিস। একটা বডি তোমার যেভাবে যেরকম বস্তা পাকাই দিছে, তুমি ওইটারে এখন থেকে বের কইরা ধইরা সাইড মারতে তোমার সময় লাগে, লাগে না? আর যে অপারেটর স্লিপ জয়েন করতেছে, ওই অপারেটর যদি বডিটা স্লিপ জয়েন করে এরকম ভাগ দিয়ে রাখে, তাহলে তুমি স্লিপের দুই মাথা কি ধরতে তোমার সুবিধা হবে না সাইড মারার সময়? তাহলে তোমার সময়টা কমলো না বাড়লো? এই গতিটা ঠিক থাকতে হবে। হ্যাঁ, এটা সব ক্ষেত্রেই, শুধুমাত্র অপারেটরের জন্য না, এটা হেল্পারের জন্য। হেল্পার কিভাবে দাঁড়াচ্ছে, তার কিভাবে কাজের মোশনটা আসতেছে, তার টাইমিংটা কমতেছে কিনা, তার কাজের প্রোডাক্টিভিটিটা বাড়তেছে কিনা, এটা আয়রন ম্যানের ক্ষেত্রেও, হ্যান্ডটেক ম্যানের ক্ষেত্রেও, পলিম্যানের ক্ষেত্রেও, সর্বক্ষেত্রে এই মোশনটা কি ব্যবহৃত হবে। হ্যাঁ, সর্বক্ষেত্রে তোমার কাজের গতির জন্য, তোমার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য তোমার কাজের গতিটা, পদ্ধতিটা ঠিক থাকতে হবে। এই মোশনটাকে কমায় আনতে হবে। যত ইজি ভাবে কাজ করতে পারবা তত কি প্রোডাক্টিভিটি ভালো হবে। তারপর কি ডাব্লিউতে কি ওয়েটিং। হ্যাঁ, ওয়েটিং মানে কি বলতে পারবা? ওয়েটিং হচ্ছে অপেক্ষা, কারোর জন্য অপেক্ষা করা। এখন তোমাকে বলছে, তোমার নাম কি? তাসলিমা। তাসলিমা বলছে, বিলকিস আমি তোদের বাসায় আজকে যাবো, যে আমার জন্য অমুক জায়গায় অপেক্ষা কর। হ্যাঁ, কিন্তু তাসলিমার আসার কথা কি পাঁচ মিনিটে, কয় মিনিটে আসার কথা? কিন্তু তাসলিমা ওখানে চলে যাচ্ছে, বিশ মিনিট হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, তাসলিমার কোনো খবর নাই। মানে কমিউনিকেশন গ্যাপ, কেউ কাউরে ঠিকভাবে মানে আদান প্রদান করতে পারছে না, অথবা কোনো কাজের সমাধান সঠিক সময় হচ্ছে না। একটা কাজের কাজের শুধু অলটারি হচ্ছে, অলটারি হচ্ছে, অলটারি হচ্ছে, কিন্তু কেউ কারো সমাধান দেয় না, মানে ওইটি অপেক্ষা করতে হচ্ছে। আমার কিন্তু একজন লোক যাওয়া মাত্রই একটা ডিসিশন দিল, সাথে সাথে ওটা সমাধান হয়ে গেল। হওয়ার সাথে সাথে কি আবার ওই লাইনটা গতিতে চলবে, মোশনের ওই গতিতে চলবে। কিন্তু যখন কেউ সমাধান দিচ্ছে না, অপেক্ষা করতে হচ্ছে, তখন কি হচ্ছে? কোম্পানির প্রোডাক্টিভিটি নষ্ট হচ্ছে। কথা কি আমার বুঝছো? তখন কি হচ্ছে? কোম্পানি যখন তুমি অপেক্ষা করবা, অপেক্ষা কি বিরক্তকর না? মনে করো ট্রেন আসার কথা কয়টায়? নয়টায়। কিন্তু এই ট্রেন যদি তুমি রাত বারোটায় পাও, তোমার সন্ধ্যা নয়টার ট্রেন, রাত নয়টার ট্রেন যদি রাত বারোটায় পাও, তাহলে কি ওই ট্রেনে তোমার রাগ উঠবে না? তোমার অস্থিরতা লাগবে না? লাগবে না। তোমার কাজটা সেরকম, কোনো কাজের ওয়েটিং মানে অপেক্ষা করা যাবে না। এই টাইমটাকে আমাদের সেভ করতে হবে। হ্যাঁ, দ্রুত সমাধানে আসতে হবে, দ্রুত সমাধান মানে সমস্যা হওয়ার সাথেই পাঁচ মিনিটের মধ্যে দ্রুত যে কোনো সমাধান হয়ে যেতে হবে। তাইলে এই ওয়েস্টটাকে আমরা কন্ট্রোলে রাখতে পারবো। আর যদি আমরা এটা কন্ট্রোল মানে ঠিক সময় সমাধান না করি, তাহলে কোম্পানির টাইম কি হবে? নষ্ট হবে। তারপর আসে হলো ওভার প্রসেস। বলতে কি ওভার প্রসেস? হ্যাঁ, ওভার প্রসেস কি?
ওভার প্রসেস আমার একটা মনে করো এখানে টাক না দিলেই হয়, কিন্তু আমার একটা টাক দিতে হচ্ছে, এটা কি ওভার প্রসেস? হ্যাঁ, এটা ওভার প্রসেস না, বাড়তি কাজ, মানে যেটাকে বলে কি বাড়তি কাজ। তোমার এই কাজটা না করলেও হয়, আমার এটা দরকার নাই, কিন্তু আমাকে এটা দিয়ে রাখে। আমার এখানে ডায়েরিটা না রাখলেও হয়, আমি এখানে রেখে দিচ্ছি, আবার একটা প্রসেস করে রাখছি, তাই না? আমার এখানে মেশিন দশটা আঠারো মেশিনের লেআউট হলেই হয়, কিন্তু আমি এখানে মেশিন লাগাই দিচ্ছি বাইশটা, তাহলে এই চারটা মেশিনের প্রসেস বাড়ছে, বাড়ছে কিনা? এটা কি টাইম কি হয়েছে না? কোম্পানির টাইম কি নষ্ট হয়েছে না? যত প্রসেস বাড়বে তত কি কোম্পানির টাইম নষ্ট হবে, যত প্রসেস কমবে তত প্রোডাক্টিভিটি ভালো আসবে। কি কথাটা আমার বুঝছো? যে তুমি মনে করো প্লাকেটে ইনটাক দেয়, একজন ইনটাক দেয় না, প্লাকেটে ইনটাক দেয় না, দিয়া বক্স করে, তাই তো? হ্যাঁ, কিন্তু ওই মেয়েটাই, যে মেয়েটা ইনটাক দিয়ে বক্স, মানে ইনটাক একজন দিচ্ছে, আরেকজন কি করে বক্স করে। কিন্তু আমি যদি ইনটাক দিয়ে আমি বক্স করি তাহলে আমার প্রসেস কমলো না, আমার একটা মেশিন কমলো না, আমার প্রসেসটা কমলো কিনা? কমলো কিনা? তাহলে এটাকে কি বলে ওভার প্রসেস, মানে বাড়তি কোনো কাজ করা যাবে না, যতটুকু সম্ভব কাজটাকে কমায় আনতে হবে। কি করতে হবে? কমায় আনতে হবে। ওভার প্রসেস, এক্সেস প্রসেস দরকার নাই, এক্সেস কোনো প্রসেস, বাড়তি কোনো কাজ কোনো জায়গায় করা যাবে না। হ্যাঁ, একজনের অপেক্ষা যে আমাকে যদি এটা করে দেয় তাহলে আমি করবো না, এটাই এক্সেস। মানে তোমার কাজটা তোমাকে করতে হবে, কতটুকু সহজভাবে করা যায় এটাকে কমায় আনাটা কি বলে এক্সেস প্রসেসটাকে রিডিউস করা। আরেকটা ও আছে, এ হচ্ছে কি ওভার প্রোডাকশন। হ্যাঁ, কি দেয় ওভার প্রোডাকশন মানে বাড়তি প্রোডাক্ট, বাড়তি উৎপাদন। হ্যাঁ, ওভার প্রোডাকশন, ওভার প্রোডাকশন কি? মনে করো আমার এই লাইনের ইনপুট দরকার দুই হাজার, কত দরকার? কিন্তু আমি ইনপুট লাইনে রাখছি চার হাজার, এটা কি ওভার না? ওভার কিনা? আমার এখানে লাইন ডাব্লিউ তোমার তোমার প্রসেসে মাল জমা আছে তিনশো, কিন্তু পিছনের প্রসেস থেকে আরো তিনশো আসতেছে, তাহলে এটা কি ওভার প্রোডাকশন। অথবা আমার শিপমেন্ট ডেট হলো, এটা কি সেপ্টেম্বর, আমার শিপমেন্ট ডেট হলো নভেম্বরে, কোথায়? অক্টোবর নভেম্বরে আমার শিপমেন্ট, কিন্তু আমি এখনই মাল সুইং করে ফেলতেছি, এগুলো নাকি ওভার প্রোডাকশন। হ্যাঁ, ওভার প্রোডাকশন করা এটা আমাদের জন্য ভালো না, এটা আমাদের টাইমটাকে কিল করে। যখন আমি ওভার প্রোডাকশন করবো, যখন আমার এখানে কি হবে, ডাম্পিং হবে, যেহেতু আমার মাল বায়ার শিপমেন্ট নিবে নিবে না, নিবে নাকি নিবে না, তাহলে কি হবে, এগুলো স্টক হবে, মানে ফ্যাক্টরির ভিতরে মানে জায়গা দখল করে রাখবে। হ্যাঁ, রানিং এর কোনো জায়গা থাকবে না, ফ্যাক্টরির কমপ্লায়েন্স মেনটেন করা যাবে না। এটা শুধু এই কমপ্লায়েন্স ওভার প্রোডাকশন তোমার বলা, তুমি যে প্রোডাকশন করতেছো, আমার প্রোডাকশন দুই হাজার হওয়ার কথা, কিন্তু আমি ইচ্ছা করে ওভার টাইম করে চার হাজার প্রোডাকশন করছি, তাইলে আমার ওই প্রোডাকশন ওভার প্রোডাকশন না, এটা করলেও ক্ষতি, এটা করলেও টাইম কি। তারপর হলো ডিতে কি ডিফেক্ট, ডিফেক্ট মানে কি? ত্রুটি। ত্রুটি মানে অল্টার। আমরা যারা ইংলিশে সবাই কি জানো অল্টার, তোমরা কিন্তু সবাই বলতে পারবা যে কি এটা কি হিসেবে অল্টার। অল্টারটাও একটা ইংলিশ শব্দ, বাংলাতে বলে ত্রুটি, ভুল। যত ভুল কম করবা তত কোম্পানির টাইম কি হবে? সেভ হবে। যত তোমার ভুল কম হবে তত কোম্পানির সময় সেভ হবে। তুমি স্লিপ জয়েন করছো, মালটা একবারে চলে গেছে, কিন্তু স্লিপ জয়েন করার সময় এক জায়গায় ওপেন হয়ে গেছে, মানে খোলা, তাহলে মালটাকে আবার রিটার্ন আসবে না? তাহলে এটা কি ত্রুটি না? এটা শুধু তোমার গার্মেন্টসের জন্য না, যে কোনো ক্ষেত্রেই একবারে কাট টু শিপ পর্যন্ত যত ত্রুটি আছে এই ত্রুটিটাকে যত কমায় আনা যাবে কোম্পানির সময়টা ততটা কমে আসবে, কি সেভ হবে। আমাদের তখন প্রোডাক্টিভিটিটা কি হলো, কি বাড়বে, কমবে না। কথা কি বুঝছো? প্রোডাক্টিভিটিটা কি হবে? বাড়বে, কমবে না। যে কোনো ভুল ইচ্ছাকৃত ভাবে করা যাবে না, হ্যাঁ? অনিচ্ছা এক জিনিস আর ইচ্ছাকৃত আরেক জিনিস। তোমার কাজটা তোমাকেই করতে হবে, তোমাকে কোয়ালিটি মেনটেন করে করতে হবে। তুমি যদি কোয়ালিটি সম্মত যত গার্মেন্টস ভালো তৈরি করবা, তোমার ত্রুটি তত কম হবে, তত কোম্পানির সময় সেভ হবে। হ্যাঁ, কথা কি বুঝছো? প্রোডাক্টিভিটি কোয়ালিটি দুইটাই ঠিক থাকবে। এই যে লাস্টে একটা তৈরি হয়েছে স্কিল, এসে কি স্কিল মানে দক্ষতা। হ্যাঁ, স্কিল মানে কি দক্ষতা। তুমি যত দক্ষ হবা কোম্পানি তত ভালো দিকে যাবে, তুমি যত অদক্ষ হবা কোম্পানি তত ডিমোশনের জন্য যাবে, ডিমোশনে যাবে। তোমার দক্ষতায় শুধুমাত্র কাজের দক্ষতা হলেই হবে না যে আমি সিলাইতে পারি এই এক দক্ষতা, না, তোমাকে সব দিকের দক্ষতা থাকতে হবে। কি তুমি একটা অপারেটর, তোমাকে অ্যাডমিনিস্ট্রেশনের প্রতিও তোমার দক্ষতা থাকতে হবে, তোমাকে ফ্যাক্টরির কমপ্লায়েন্সের প্রতি দক্ষতা থাকতে হবে, তোমাকে কাজ সম্পর্কে বায়ারের রিকোয়ারমেন্ট রিক্রুটমেন্ট সম্পর্কে বায়ারের কমিটমেন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। মানে সার্বিক যে কার্যকলাপগুলো আছে সব বিষয়ে তোমাকে দক্ষ হইতে হবে। দক্ষ হইতে হলে তুমি যদি না জানো তাহলে তোমাকে কি করতে হবে? ট্রেনিং করতে হবে। হ্যাঁ, এই যেমন আমি একটা ট্রেনিং করাইলাম, এটা একটা ট্রেনিং কিন্তু, হ্যাঁ, এই তুমি করলা। তো কি কি আমরা প্রথমে আসছে কি পরিবহন, ট্রান্সপোর্টেশন, এটা যত কম হবে কোম্পানির সময় তত সেভ হবে। তারপর হলো ইনভেন্টরি, যে কোনো ইনভেন্টরিটা এক্সেস ইনভেন্টরি করা যাবে না। তৃতীয়ত হলো কি মোশন, মোশনটা কি গতি, তোমার কাজের গতি যত ভালো হবে কোম্পানির প্রোডাকশন তত ভালো হবে। তৃতীয়ত আসলো কি ওয়েটিং, মানে কোনো কিছুর জন্য অপেক্ষা করা যাবে না। যে কোনো জিনিসের জন্য অপেক্ষাটা কি, অপেক্ষার সময় কিন্তু অনেক বিরক্তকর, বিরক্তকর না, কোনো কিছুর জন্য অপেক্ষা করা যাবে না। কোনো সমস্যা হলে সাথে সাথে সমাধান করে দেয়, কেউ কারো অপেক্ষা থাকা যাবে না। আমার সমস্যা আমি দ্রুত একদম যার সামনে পাবো তারে দিয়েই সমাধান করে নেবো। তৃতীয় দিকে ওভার প্রসেস, হ্যাঁ, কোনো এক্সেস কোনো প্রসেস লাগানো যাবে না। অনেক সময় আমরা বলি যে স্যার এখানে একটা হেল্পার দিলে কিন্তু কাজটা আরো দ্রুত যায়, কিন্তু এটা কিন্তু আমার কি ওভার প্রসেস, হ্যাঁ, ওটা আমার এক্সেস প্রসেস না, তোমার ভালোর জন্য আমি দিলাম, কিন্তু আমার তো ওভার প্রসেস, আমার তো কোম্পানির ক্ষতি, আমি কোম্পানির ক্ষতি করলাম এটা। যেখানে ওটা আমাকে না দিলে, তুমি যদি একটু ঠিকভাবে দাও তাহলে কিন্তু ঠিক হয়ে যায়। কথা কি বুঝছো? এই ওভার প্রসেসটা করা যাবে না। ওভার প্রোডাকশন, তুমি এক ঘন্টায় চারশো পিস করো, আর এক ঘন্টায় যা ঘুরে বেড়াও। অনেক অপারেটর আছে না, যা মাল যা আসে তিনশো পিস আছে, তিনশো পিস পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হেম শেষ করে পনেরো মিনিট ঘুরে বেড়ায়। আছে কি না? আছে কি না? কিন্তু এটাও একটা ওভার প্রোডাকশন।
সামনের লোকের চাপ হয় না।
হ্যাঁ, এভাবে করা যাবে না। মানে নদীর যেমন স্রোত, এই স্রোত অনুপাতে তোমাকে যাইতে হবে। হ্যাঁ, যখন উজানে যাবে উজানে আসতে হবে, ভাটিতে গেলে ভাটিতে আসতে হবে। কথা কি বুঝছো? তাহলে তোমরা কি এটা বুঝছো? ওভার প্রোডাকশনটা বুঝছো? তাহলে ডিফেক্টটা কি? ত্রুটি। সর্বক্ষেত্রে, শুধু গার্মেন্টস না, যে কোনো ক্ষেত্রে কোনো ভুল নিজে ইচ্ছায় স্বইচ্ছায় করা যাবে না। নিজে সবসময় সচেতন থাকতে হবে যাতে আমার দ্বারা কোনো ত্রুটি না হয়। তৃতীয়ত হলো কি? স্কিল। হ্যাঁ, স্কিলটা হলো দক্ষতা। তোমার দক্ষতা যত ভালো হবে, তোমার জ্ঞান যত ভালো হবে, তুমি কাজের কোয়ালিটি যেরকম ভালো হবে, মানে দক্ষ, তোমার স্কিল ডেভেলপমেন্ট যত হবে, তত তুমি কোম্পানির জন্য তোমার কাছে বেনিফিট আসবে কোম্পানির কাছে। হ্যাঁ, কথা কি বলছো? আর তুমি যদি অদক্ষ হও, মানে তুমি এরকমই, তোমার বারবার বলা আছে কিন্তু তোমার কোনো ইমপ্রুভমেন্ট নাই। হ্যাঁ, তাহলে কি হলো? তুমি কোম্পানির ক্ষতি সাধিত করতেছো, তাই না? দিন দিন নিজেকে পরিবর্তন হতে হবে। দক্ষ কিভাবে হয়েছো তুমি? তুমি আগে হেল্পার ছিলা, হেল্পার ছিল না, তারপর অপারেটর হয়েছো। কিভাবে হয়েছো? তোমার দক্ষতা হয়েছো না? তোমার দক্ষতা হয়েছো না? তুমি কাজ শিখছো বিধায় কি তুমি অপারেটর হয়েছো? ওভারলকের সুতা তুমি আগে ভরতে পারতা? তুমি যখন হেল্পারে আসছো ওভারলকের সুতা তুমি ভরতে পারবা? নতুন হেল্পার এসে ভরতে পারবে? ওভারলকের সুতাটা ভরানো অপারেটর আরেক অপারেটর থেকে শেখে, অথবা কোনো মেকানিক্সের কাছ থেকে শেখে। হ্যাঁ, শিখলে পরে যখন তুমি ওটা আয়ত্তে আনো, তখন তুমি ওই দক্ষতাটা অর্জন করলে। হ্যাঁ, তখন এই এগুলো নিয়ে দক্ষতা। এইভাবে কাজের দক্ষতা বাড়াইতে হবে। তাহলে কি তোমরা বুঝছো? পরিবহন মানে চলাচল, মুভমেন্ট যত কম হবে তত কোম্পানির সময় সেভ হবে। ইনভেন্টরি যত কম হবে কোম্পানির সময় সেভ হবে। মোশন গতি, কাজের গতি যত বাড়াবা তত কোম্পানির সমস্যা, যত কমায় না গতি বাড়াই দিবা তত কি প্রোডাক্টিভিটি বাড়বে। হ্যাঁ, ওয়েটিং অপেক্ষা কারোর জন্য কি ওভার প্রসেস করা যাবে না, কাউকে উৎসাহিত করা যাবে না। কি ওভার প্রসেস নিজে করা যাবে না, আবার কাউকে উৎসাহিত করা যাবে না। কথা কি বুঝছো? ওভার প্রসেস ওই যে আমি বললাম যে স্যার এখানে একটা মেশিন দিলে কিন্তু এই প্রোডাকশন হবে, কিন্তু এটা তো ওভার প্রসেস। আমার মেশিন লাগার কথা তিরিশটা, আমি যদি বত্রিশটা লাগাই তাহলে কি হবে? দুইটাই ওভার প্রসেস। আমার হেল্পার লাগবে চারটা, আমি যদি ছয়টা লাগাই এটা ওভার প্রসেস। ওভার প্রসেস করা যাবে না। ওভার প্রোডাকশনও সমতলে থাকতে হবে, ইনপুট ওভার আনা যাবে না। লাইনের টার্গেট যদি থাকে দুই হাজার, আমি ইনপুট আনবো কি ছয় হাজার আনবো, আমি হাই তুলে সাড়ে তিন হাজার আনবো। হ্যাঁ, কথা কি ক্লিয়ার? আর ডিফেক্ট, ত্রুটি খুব কম করা যাবে। হ্যাঁ, মানে যতটুকু কম করা যায়, স্ব ইচ্ছায় কোনো ত্রুটি করা যাবে না। আর একটা কি স্কিল, মানে নিজেদের ডেভেলপমেন্ট, নিজেদের দক্ষতা বাড়াইতে হবে। কথা কি বুঝছো? বুঝছো আমার কথা? তাহলে তোমরা এখান থেকে কি শিখলা বলো দেখি, একজন বলো কি শিখলা?
যেখানে যেখানে কাজ করি সেই জায়গাটা চলাচল ঠিক রাখতে হবে, তারপরে কাজের গতি ঠিক রাখতে হবে, তারপরে কারোর অপেক্ষা করা যাবে না, তারপর ওভার প্রোডাকশন দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার পড়ছে তো করা যাবে না, আবার কাউকে উৎসাহিত করা যাবে না। ত্রুটি ভুল যত কমায় আনা যায়, আর নিজেদের দক্ষতা বাড়াইতে হবে। কথা ক্লিয়ার? তা আমরা কি পারবো না বাড়াইতে? পারবো। তুমি যত দক্ষতা বাড়াবা তোমার জন্য, কোম্পানির জন্য, দুজনেরই সুবিধা। ঠিক আছে? তো আমার বক্তব্য এখানেই শেষ। পিছনে হাত দাও, তুমি পিছনে হাত দাও। তোমাদের জন্য সামুদ্রা আছে, সবাই একটা করে সামুদ্রা নাও। তুমি দাও, সবাইকে দাও, একটা করে সামুদ্রা নাও সবাই, সবাই নাও। এখানে খেয়ে যেতে হবে, বাইরে খেতে পারবো না। বাইরে গার্মেন্টস আবার হাত ধোবা, খায়া ওখানে হাত ধুয়ে পরে তোমার যাবা, নাহলে আবার কি হবে, ওয়েলেট পর হবে। কথা কি বলছো? তো সবাই ভালো থাকো, এখান থেকে খেয়ে যাও।